দর্শক, আজ আমরা এই মাছ শিকারীদের সঙ্গে কিছুটা সময় কাটাবো। আর তাদের জীবনযাত্রা ঠিক কিভাবে তারা সকালে শুরু করে এবং কি কি কাজগুলো করে সেইগুলো আমরা আপনাদেরকে মাগুরার ঘটনার মাধ্যমে দেখানোর চেষ্টা করব। সঙ্গেই থাকবে।
জেলার বুকে বিস্তৃত এক বিস্ময়কর জলরাশি বুড়াইল বিল। বর্ষা এলেই যেন নতুন প্রাণ পায় এই বিল। চারিদিক থেকে নেমে আসা বৃষ্টির পানি ভরে তোলে ফসলের মাঠ, গলিয়ে দেয় জমির সীমানা। দূর থেকে তাকালে মনে হয় দিগন্ত জুড়ে যেন এক বিশাল নীল সমুদ্র। বাতাসে ভেসে আসা কাদামাটির গন্ধ আর জলের ঢেউয়ের মৃদু সুর। প্রতিদিন দূর দূরান্ত থেকে মানুষ আসে এই সৌন্দর্য দেখতে। কেউ ছবি তোলে, কেউ শুধু চুপচাপ বসে থাকে নৌকার ধারে। কিন্তু বিলের মানুষের জন্য বর্ষা শুধু রূপকথার দৃশ্য নয়, এই সময়টা তাদের রোজগারেরও মৌসুম। এই মৌসুমেই দেখা মেলে এক অদ্ভুত মাছ শিকারের কৌশল, খেজুর গাছের ডাল দিয়ে মাছ ধরা, স্থানীয় ভাষায় যাকে বলে খেজুরের বাইগো।
দাদা, এই দড়া বানতেছি খাজুর গাছের বাইগো কাইটে, তারপরে কট দিয়ে এগুলো গেট দিয়ে বানতেছি, বানতে দড়া বলে।
হ্যাঁ। হ্যাঁ।
এই দড়া দিয়ে আমরা বাইম মাছ মারি।
ভাষায় যাকে বলে খেজুরের বাইগো। তিন চারজন মিলে একটা দল গঠন হয়। প্রথমে তারা শক্ত খেজুরের ডাল সংগ্রহ করে দড়ি দিয়ে বেঁধে নেয়। তারপর বিলের এক প্রান্তে বড় জাল পেতে অন্য প্রান্ত থেকে সেই জালগুলো টেনে নিয়ে যায় আসে পানির তলা দিয়ে। পানি কেঁপে ওঠে, তলায় কাদা গুলিয়ে যায়, আর সেই শব্দে মাছগুলো ভয় পেয়ে ছুটে যায় জালের দিকে। এভাবেই ধীরে ধীরে জাল ভরে ওঠে বাইম, ট্যাংরা, শোল আর নানা প্রজাতির মাছ দিয়ে। মাঝে মাঝে তারা ক্লান্ত হলে দাঁড়ের উপর ভর দিয়ে বিশ্রাম নেয় আর মনের আনন্দে গান ধরেন।
সাহা মশাই বৌদির জন্য বড় ভাই, দিনা দিবে শাখা সিঁদুর শাড়ি, ওরে মনের মানুষ কোথায় পাই, জইলা পয়ড়া হইলাম ছাই, কিনা দিব আমায় রেশমি সুন্দরী আইলো, কিনা দিব আমায় রেশমির চুড়ি।
বিলের নীরবতার ভেতর সেই গান ভেসে যায় দূরে, মিশে যায় ঢেউয়ের সুরে। হাসি ঠাট্টা গল্পের তালে তালে সময় কেটে যায় অজান্তেই।
আইলো ঘটক এই তো সেদিন হইবে দিদির বিয়া, ওরে আমার বাড়ির পথে কে কে।
দুপুরে যখন তাদের ক্ষুধা লাগে তখন গ্রামে থেকে নৌকা বেয়ে আসা নারীরা হাতে বড় ডোল বা হাঁড়ি, ভেতরে ধোয়া ওঠা ডাল, ভাত, ভর্তা, মাছের তরকারি। শিকারীরা নৌকা থামিয়ে সবাই মিলে খায়, তারপর আবার কাজে লেগে যায়। দুপুরে জাল টেনে তুলে যখন মাছগুলো বাছাই করে তখনকার দৃশ্য আরও জমে ওঠে। নারীরা হাতে গামছা বেঁধে মাছ ধোয়া, পুরুষেরা বালতি করে বাজারে পাঠানোর জন্য আলাদা করে রাখা। এক একদিন তারা 20 থেকে 25 কেজি মাছ ধরে, বিক্রি করে 7 থেকে 8 হাজার টাকা পর্যন্ত আয় হয়। বর্ষার এই সময়টা বুড়াইল বিলের মানুষের প্রাণ। খেজুরের ডালের শব্দে ভরে ওঠে বিল, ভিজে চুলে হাসি মুখে নৌকার বসা শিকারি আর বাজারে সাজানো টাটকা মাছ, সব মিলিয়ে যেন এক জীবন্ত জল রঙের ছবি।
দর্শক, এভাবেই মৎস্য শিকারীরা খেজুরের ব্যাগ নিয়ে এই গভীর পানিতে চলে আসে। তারা বাইম মাছ সহ বিভিন্ন মাছ শিকার করে। তো আমরা